আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনি গুগল প্লে স্টোরে আপনার পেমেন্ট মেথডে ডুয়েল কারেন্সি ভিসা বা মাস্টার কার্ড বা যে কোনো ডুয়েল কারেন্সি কার্ড কিভাবে আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনের গুগল প্লে স্টোরে অ্যাড করবেন। তো আমরা যদি প্লে স্টোর থেকে যে কোনো প্রিমিয়াম অ্যাপ কিনতে চাই বা যে কোনো অ্যাপসের সাবস্ক্রিপশন নিতে চাই বা যে কোনো গেমসের কারেন্সি কিনতে চাই, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমাদের প্লে স্টোরে পেমেন্ট মেথড অ্যাড করা থাকতে হয়। তো মূলত আমি আজকে আপনাদেরকে রিডট পের যে ভার্চুয়াল ভিসা কার্ডটি রয়েছে সেটা গুগল প্লে স্টোরে অ্যাড করে দেখাবো। তো রিডট পের ভার্চুয়াল ভিসা কার্ডটি কিন্তু আপনারা খুব ইজিলি নিতে পারবেন এবং আপনি নিজেই কিন্তু বিকাশ নগদ রকেটের মাধ্যমে রিডট পেতে ডলার লোড করতে পারবেন। তো কিভাবে কি করবেন A to Z video already চ্যানেলে দেওয়া আছে। তো যারা রিডট পের কার্ডটি নিতে চাচ্ছেন ওই ভিডিওটি এই ভিডিওর শেষে এন্ড স্ক্রিনে দেওয়া থাকবে, এছাড়াও এই ভিডিওর ডিসক্রিপশনে এই ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে। ওই ভিডিওটি দেখে খুব ইজিলি আপনারা রিডট পের কার্ডটি নিয়ে নিতে পারবেন। এবং এই কার্ডটি নিলে কিন্তু কার্ডটি যদি আপনারা গুগল প্লে স্টোরে অ্যাড করে নেন, প্লে স্টোরের যে কোনো অ্যাপস বাই করতে পারবেন। পাশাপাশি আপনি প্লে স্টোরের যে কোনো গেমসের কারেন্সি বাই করতে পারবেন। আপনি চাইলে ফ্রি ফায়ারের ডায়মন্ড অথবা পাবজির ইউসি বাই করতে পারবেন। এরকম যে কোনো গেমের যে কোনো কারেন্সি বাই করতে পারবেন। আপনি যে কোনো অ্যাপসের সাবস্ক্রিপশন নিতে পারবেন, নেটফ্লিক্সের সাবস্ক্রিপশন নিতে পারবেন। আপনি যে কোনো প্রিমিয়াম অ্যাপ, প্লে স্টোরে যেসব অ্যাপ রয়েছে, যেসব পেইড অ্যাপ রয়েছে, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে অ্যাপগুলো দেখতে পাচ্ছেন নিচের দিকে যেটা যেরকম এটা রয়েছে, এটা কিন্তু বাই করতে হবে 70 টাকা দেখতে পাচ্ছেন, এটা বিডিটি 70। এরকম অসংখ্য অ্যাপস কিন্তু প্লে স্টোরে রয়েছে, যেরকম এটা রয়েছে 100 টাকা। তো এগুলো যদি আপনি বাই করতে চান সেক্ষেত্রে আপনি যে কোনো অ্যাপস বা সফটওয়্যার যদি বাই করতে চান, যেরকম এটা কিন্তু বাই করতে আপনার 20 টাকা লাগবে। তো এই অ্যাপসগুলো আপনি যদি বাই করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি রিডট পের কার্ড দিয়ে ইজিলি বাই করতে পারবেন। তো কার্ড কিভাবে নেবেন যেটা আগেই বলেছি, অলরেডি ভিডিও দেওয়া আছে, ওই ভিডিও দেখে কার্ড নিতে পারবেন। তো এখন আমি মূলত রিডট পের কার্ডটা আমার গুগল প্লে স্টোরে অ্যাড করে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা কার্ডটা প্লে স্টোরে অ্যাড করবেন। এই সেম সিস্টেমে কিন্তু আপনারা যে কোনো dual currency Visa master card বা যে কোনো ব্যাংক কার্ডও কিন্তু আপনারা যে কোনো ডুয়েল কারেন্সি কার্ড এভাবে প্লে স্টোরে অ্যাড করতে পারবেন এবং পেমেন্ট মেথড অ্যাড করে নিলে কিন্তু আপনি ওই কার্ডের মাধ্যমে খুব ইজিলি প্লে স্টোরে যে কোনো পেমেন্ট করতে পারবেন, যে কোনো অ্যাপ বাই করতে পারবেন, যে কোনো অ্যাপসের সাবস্ক্রিপশন নিতে পারবেন, যে কোনো গেম কারেন্সি বাই করতে পারবেন। তো যাই হোক, চলে যাই মূল প্রসেসে। এখন আমরা কার্ড কিভাবে অ্যাড করব সেটা দেখব। কার্ড অ্যাড করার জন্য সর্বপ্রথমে আপনার একটা কার্ড প্রয়োজন হবে। তো আপনি আপনার যে কোনো ফিজিক্যাল কার্ড বা ভার্চুয়াল কার্ড অ্যাড করতে পারেন। আমি রিডট পের কার্ড অ্যাড করতেছি। কার্ড অ্যাড করার জন্য সর্বপ্রথমে আমরা প্লে স্টোরে চলে যাব। দেন এখান থেকে উপরের দিকে রাইট সাইডে যে প্রোফাইল আইকন রয়েছে বা প্রোফাইল নেম আইকন রয়েছে জিমেইলের, আমরা জাস্ট এই এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর পেমেন্ট অ্যান্ড সাবস্ক্রিপশন এই অপশনে চলে যাব। তো এখানে ক্লিক করলাম। এখান থেকে পেমেন্ট মেথড এই অপশনে চলে যাব। এখানে দেখতে পাচ্ছেন add credit or debit card, এই অপশনে ক্লিক করবেন। এখন এখানে আমাদের কার্ডের ইনফরমেশন দিতে হবে। তো কার্ডের ইনফরমেশন দেওয়ার জন্য সর্বপ্রথমে আমরা আমাদের রিডট পে অ্যাকাউন্টে চলে যাচ্ছি।
তো এই কার্ডটা কিন্তু সমস্ত পেমেন্ট সাপোর্ট করে, আমি যেটা বলেছিলাম। আপনারা চাইলে এটা প্লে স্টোরে বা আইফোনের অ্যাপ স্টোরে ইউজ করতে পারবেন। তো কার্ডটা কিভাবে নেবেন ডিসক্রিপশনে ভিডিও দেওয়া আছে বা এই ভিডিওর শেষে ভিডিও দেওয়া থাকবে, দেখে খুব ইজিলি কার্ডটা নিয়ে নিতে পারবেন। তো আমরা কার্ডটার ইনফরমেশন ভিজিবল করে নিচ্ছি। তো যদিও সিকিউরিটি পারপাস কার্ডের ইনফরমেশনগুলো আপনারা ব্লার দেখতে পাবেন, এটা ব্লার করা থাকবে। তো এখান থেকে প্রথমে উপরের দিকে কার্ড নাম্বার রয়েছে, আমরা কার্ড নাম্বারটা কপি করে নিলাম। তো আপনার যদি ফিজিক্যাল কার্ড হয় তো সেক্ষেত্রে আপনি দেখে দেখে কার্ড নাম্বার উঠিয়ে দিতে পারবেন, অথবা আপনার যদি যে কোনো ভার্চুয়াল কার্ড হয় এভাবে কপি করে নিতে পারেন বা আপনি দেখে দেখে বসিয়ে দিতে পারেন, সমস্যা নেই। তো এখানে আমরা কার্ড নাম্বারটা প্রথমে, তো এখানে আমরা সর্বপ্রথমে যে কার্ড নাম্বার অপশন রয়েছে, কার্ড নাম্বার অপশনে আমরা জাস্ট আমাদের কার্ড নাম্বারটা পেস্ট করে দিচ্ছি। তো এখানে কার্ড নাম্বার পেস্ট করে দিলাম। দেওয়ার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন মান্থ ইয়ার, এখানে আমরা কার্ডের এক্সপায়ারি ডেট দিব। তো আমাদের কার্ডের এক্সপায়ারি ডেটটা দেখে নিচ্ছি। তো এখানে আমরা কার্ডের এক্সপায়ারি ডেট বসিয়ে দিচ্ছি। দেন এখানে সিকিউরিটি কোড, সিকিউরিটি কোড অপশনে কিন্তু আপনার কার্ডের সিভিভি বা সিভিসি নাম্বার, যেটা কার্ডের সিকিউরিটি নাম্বার, সেটা দিতে হবে। এটা ফিজিক্যাল কার্ডের ক্ষেত্রে কার্ডের পেছনে থাকে, ভার্চুয়াল কার্ডের ক্ষেত্রে আপনি নর্মালি কার্ডের ইনফরমেশনে পেয়ে যাবেন। তো এখান থেকে যে রিডট পের সিভিভি নাম্বার আমরা দেখতে পাচ্ছি, জাস্ট এই নাম্বারটা আমরা ওখানে বসিয়ে দিব। সিভিভি বা সিভিসি নাম্বারটা এটা 3 সংখ্যার হয়ে থাকে। তো সিভিভি বা সিভিসি নাম্বার দেওয়ার পর নিচের দিকে আরও কিছু অপশন ভিজিবল হবে। এখানে প্রথমে দেখতে পাচ্ছেন কার্ড হোল্ডার নেম। তো এই কার্ড হোল্ডার নেম অপশনে আমরা আমাদের যে কার্ড হোল্ডার নেম রয়েছে, কার্ডটি যেই নামে রয়েছে এক্সাক্ট সেম ওই নামটা আমরা এখানে লিখে দিব। কার্ড যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টের আন্ডার হয়ে থাকে সেক্ষেত্রে কার্ডে যেই নাম দেওয়া আছে সেম ওই নাম লিখে দিতে হবে। অ্যাকাউন্টের থাকলে অ্যাকাউন্টে যেই নাম দেওয়া আছে সেম টু সেম ওই নাম দিতে হবে। আর ভার্চুয়াল কার্ড হলে বা রিডট পের কার্ড হলে আপনি জাস্ট কার্ডে যেই নাম আছে সেম টু সেম এখানে নামটা লিখে দিবেন। তারপর কান্ট্রি অপশন দেখতে পাচ্ছেন যে কান্ট্রি রিজিয়ন। তো এখানে আমাদের কান্ট্রি রিজিয়ন সিলেক্ট করতে হবে। এটা বাই ডিফল্ট বিডিটি সিলেক্ট করা আছে, তো এটা আমাদের চেঞ্জ করার প্রয়োজন নেই। আপনার ক্ষেত্রে যদি পরিবর্তন করার প্রয়োজন হয়, এই যে এখানে প্যান আইকন রয়েছে, এখানে ক্লিক করে আপনি কান্ট্রি চেঞ্জ করে নিতে পারবেন। সমস্ত কান্ট্রি কিন্তু আপনার এখানে অ্যাভেলেবেল হয়ে যাবে। প্যান আইকনে ক্লিক করলে এখান থেকে আপনি কান্ট্রি চেঞ্জ করতে পারবেন। যাই হোক, আমাদের কান্ট্রি বাংলাদেশ থাকবে। তারপর এখানে আমাদের অ্যাড্রেস দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন স্ট্রিট অ্যাড্রেস, এখানে আপনি আপনার সমস্ত অ্যাড্রেসটাই দিয়ে দিতে পারেন। এখানে অ্যাড্রেস দেওয়ার ক্ষেত্রে প্রথমে আপনি আপনার গ্রামের নাম দিবেন, তারপর একটা কমা দিয়ে আপনি আপনার পোস্ট অফিসের নাম দিবেন, তারপর কমা দিয়ে আপনি আপনার পুলিশ স্টেশন বা থানার নাম দিবেন, তারপর কমা দিয়ে আপনি আপনার উপজেলা বা ডিস্ট্রিক্টের নাম দিবেন, তারপর কমা দিয়ে আপনি আপনার বিভাগের নাম লিখে দিতে পারেন। তো এইভাবে অ্যাড্রেসটা দিয়ে দিলেই হবে। তারপর নিচের দিকে আরও কিছু অপশন রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন অ্যাপিটি সুইট ইটিসি, এটা এভাবে থাকবে, সমস্যা নেই, এগুলো অপশনাল। তারপর নিচের দিকে এখানে টাউন বা সিটি, এখানে আপনি আপনার উপজেলা শহরের নাম দিতে পারেন। তো আমি গাজীপুর দিয়ে দিচ্ছি, আপনি আপনার মতো দিয়ে দিতে পারেন। তো তারপর নিচের দিকে পোস্ট কোড, এটাও কিন্তু অপশনাল। তো এখানে আপনি আপনার পোস্ট কোড দিয়ে দিতে পারেন। এই পোস্ট কোডটা আপনার অনেকের ক্ষেত্রে আপনার নিজেরাই জানবেন, নর্মালি আপনার পোস্ট কোড আপনার জানা থাকে, যেটা হচ্ছে আপনার পোস্ট কোড বলতে আপনার ডাকঘরের যেই পোস্ট কোড নাম্বার রয়েছে সেটা বা জিপ কোড।
এটা অনেক ক্ষেত্রে আমরা আমাদের এনআইডি কার্ডের পেছনেও দেওয়া থাকে। তো এই পোস্ট কোড এটা অপশনাল, আপনি চাইলে দিতে পারেন, চাইলে না দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি এখানে আমার পোস্ট কোডটা দিয়ে দিতেছি। তো সমস্ত ইনফরমেশন সঠিকভাবে দিয়ে আমরা অবশ্যই ইনফরমেশনগুলো একবার চেক করে নেব সব ঠিক আছে কিনা। সব ঠিক থাকলে এখান থেকে আমরা জাস্ট সেভ কার্ড অপশনে ক্লিক করব। তো এখানে সেভ কার্ড অপশনে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন adding to your Google account. তো এখানে কিন্তু আমাদের কার্ড আমাদের গুগল অ্যাকাউন্টে অ্যাড হচ্ছে, অলরেডি আমাদের কার্ডটা অ্যাড হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কার্ডটা কিন্তু শো করতেছে। তো সেম কার্ডটা কিন্তু আমরা এখানে অ্যাড করে নিলাম। এখন আমরা গুগল প্লে স্টোর থেকে যদি যে কোনো অ্যাপস বাই করতে চাই, তো এখান থেকে উদাহরণস্বরূপ যদি আমি এটাই বাই করতে চাই, এই অ্যাপটা যদি বাই করতে চাই, দেখতে পাচ্ছেন বিডিটি 70, এখানে কিন্তু 70 টাকা পেমেন্ট করতে হবে। তো যদি জাস্ট এখানে আমরা ক্লিক করি, তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অটোমেটিক্যালি আমাদের যে 28 22 যে কার্ডটা আমরা অ্যাড করলাম এটা কিন্তু নিচের দিকে অ্যাড হয়ে গেছে। এখন যদি জাস্ট এই যে ওয়ান ট্যাপ বাই এখানে আমরা ক্লিক করি, ক্লিক করে জাস্ট এখন যদি আমি আমার ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে এখানে পেমেন্টটা কনফার্ম করে দেই, কনফার্ম করে দেওয়ার সাথে সাথে কিন্তু এই অ্যাপটা আমার কেনা হয়ে যাবে এবং ইনস্টল হয়ে যাবে। প্লাস আমার এই কার্ডটা থেকে, রিডটপের কার্ডটা থেকে কিন্তু এই 70 টাকা, বাংলা 70 টাকা পরিমাণ ডলার কেটে নেওয়া হবে। তো এভাবে কিন্তু খুব ইজিলি আপনারা রিডটপের ডুয়েল কারেন্সি কার্ড বা যে কোনো কার্ড আপনার অ্যান্ড্রয়েড ফোনের গুগল প্লে স্টোরে অ্যাড করতে পারেন। অ্যাড করে আপনি চাইলে এই কার্ডের মাধ্যমে কিন্তু, বিশেষ করে এই রিডটপের কার্ডের মাধ্যমে কিন্তু আপনি গুগল প্লে স্টোরে যে কোনো অ্যাপস বাই করতে পারবেন, যে কোনো অ্যাপসের সাবস্ক্রিপশন নিতে পারবেন, যে কোনো গেম কারেন্সি বাই করতে পারবেন। এবং এছাড়াও অনন্য অনেক ক্ষেত্রে কিন্তু এই কার্ডটা ইউজ করা যায়। এই কার্ডটা কিভাবে নেবেন এটা অলরেডি ভিডিও দেওয়া আছে, এই ভিডিওর শেষে আপনি ভিডিও পেয়ে যাবেন। এছাড়াও এই ভিডিও ডিসক্রিপশনে ওই ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন। তাছাড়া এই সেম সিস্টেমে আপনি কিন্তু চাইলে যে কোনো কার্ড কিন্তু যে কোনো ধরনের ডুয়েল কারেন্সি কার্ড আপনি প্লে স্টোরে অ্যাড করতে পারবেন। এছাড়াও এই কার্ডটি কিন্তু আপনি যদি আপনার আইফোন থাকে, আইফোনের এই রিডটপের এই কার্ডটি কিন্তু আপনি আপনার আইফোনের অ্যাপ স্টোরেও সেমভাবে অ্যাড করে কিন্তু ইউজ করতে পারবেন। আইফোনের যে কোনো অ্যাপ বাই করতে পারবেন, যে কোনো অ্যাপ কিনতে পারবেন, অ্যাপসের সাবস্ক্রিপশন কিনতে পারবেন। তো মোটামুটি এই ছিল আজকের ভিডিও। অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিও সম্পর্কে আপনার যে কোনো মতামত ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আল্লাহ হাফেজ।